ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ready to move 1 RK flat. এই ফ্ল্যাটটা আপনারা পেয়ে যাবেন মধ্যমগ্রাম দোহারিয়াতে। এই ফ্ল্যাটটা যিনি কিনেছিলেন তিনি এক বছর আগে কিনেছিলেন, চাকরির পোস্টিংয়ের জন্য উনি প্রপার্টিটা সেল করে দিচ্ছেন। এই ফ্ল্যাটটা যে স্কোয়ার ফিট আছে সেটা 300 স্কোয়ার ফিট আছে। আমি ফ্ল্যাটটা সাউথ থেকে নর্থের দিকে ঢুকছি, তার মানে হচ্ছে এই ফ্ল্যাটটা কিন্তু সাউথ ফেসিং আছে। এটা হচ্ছে ফ্ল্যাটের এন্ট্রান্স। আর ঢুকেই আমরা দেখতে পাচ্ছি একটা কিচেন আছে। কিচেনের যে ওপরে স্ল্যাবটা দেখতে পাচ্ছেন ওটা গ্রানাইটের আছে, নিচে যেগুলো আছে সেগুলো কিন্তু ব্ল্যাক স্টোন আছে। ফ্ল্যাটের যে ফ্লোর অপশানটা আছে সেটা কিন্তু টাইলস আছে। এরপরে আমরা আসবো ফ্ল্যাটের রুমে। রুমের যে সাইজটা আছে সেটা হচ্ছে 10 বাই 12 স্কোয়ার ফিট আছে। উইন্ডোটা যেটা আছে সেটা কিন্তু নর্থের দিকে উইন্ডোটা আছে। 1 RK যারা খুঁজছেন তাদের জন্য এই ফ্ল্যাটটা খুবই ভালো হবে। সুতরাং স্ক্রিনে আমার নম্বর আছে, যারা ইন্টারেস্টেড থাকবেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমি সঞ্জীব, আপনারা দেখছেন সঞ্জীব প্রপার্টি কনসালটেন্স। প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু সবাইকে ভিডিওটা একটু শেয়ার করবেন। এটা হচ্ছে ফ্ল্যাটের একটা ওয়াশরুম। এই ওয়াশরুমটা দেখুন, সুন্দর ওয়াশরুম আছে। ওয়াশরুমের সমস্ত ফিটিংস কিন্তু একদম বসানো আছে। আর ওয়াশরুমের যে টাইলসটা আছে সেটা অ্যান্টি স্কিড টাইলস আছে। এই ফ্ল্যাটটার যে দাম রাখা হয়েছে সেটা হচ্ছে 9.5 লাখ টাকা দাম রাখা হয়েছে। এটা একটু নেগোশিয়েবল হবে, সুতরাং ওটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আপনার সাইট ভিজিট চাইলে সাইট ভিজিট করিয়ে দেবো। ফ্ল্যাটের যেটা একটা জিনিস করা নেই সেটা হচ্ছে ক্রপসেবল গেট। ক্রপসেবল গেটটা কিন্তু আপনাদের বসিয়ে নিতে হবে। এই ছিল আজকে একটা 300 square feet 1 RK ready to move resale property. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্যদিন একটা সুন্দর প্রপার্টি ভিডিও নিয়ে। ভালো থাকবেন।